নমস্কার বন্ধুরা, Rakhi'r Ranna'r Adda-য় তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো কড়াইশুঁটির কচুরি। খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করব, কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কচুরিটা বানাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এই যে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, তো এখন ছাড়িয়ে নেব। সঙ্গে আমার ভাইও আছে, আজকে রান্নায় ভাইও আমাকে সাহায্য করবে। তো নে ভাই, আমার কড়াইশুঁটিগুলো একটু ছাড়িয়ে দে।
ঠিক আছে, দিচ্ছি।
আমার সবগুলো কড়াইশুঁটি বাছা হয়ে গেছে, তো এখন ধুয়ে নেব। কড়াইশুঁটিগুলো ধোয়া হয়ে গেছে, তো এটা রান্না করব, তার জন্য উনুনটা এবার ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এবার ফোড়নে দিয়ে দেবো অল্প একটু জিরে। জিরেটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এবার দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ, হলুদ, সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কড়াইশুঁটিগুলো।
সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা নামানো হয়ে গেছে, তো এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি ময়দাটা মাখিয়ে নেব। ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সাদা তেল। দেখো সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। ওইদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে, ওটা বেটে নেব। দেখো সুন্দর বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ময়দার সঙ্গে পুরটা ভালোভাবে মাখিয়ে নেব। ময়দার সঙ্গে পুরটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। সুন্দরভাবে ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নেব।
এই দেখো আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। তো এইগুলো আমি এক এক করে বেলে নেব। সবগুলো লেচি বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, কচুরিগুলো ভেজে নেব। দেখেছো সব কচুরিগুলো কত সুন্দর ফুলেছে। দুপাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।